নমস্কার, আমি Sudipto. আখ্যানের একটি নতুন পর্ব শুরু করছি। সাধারণত এই ধরনের বিষয় নিয়ে আমরা কাজ না করলেও বর্তমান পরিস্থিতিতে ভোটার লিস্ট নিয়ে যে আতঙ্ক বা অনিশ্চয়তার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই পর্ব। পশ্চিমবঙ্গে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার পঁচিশ বা ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া। এই অবস্থায় সাধারণ নাগরিক হিসেবে আমাদের কি করা উচিত সেই বিষয়ে আজকের আলোচনা। প্রথমেই বলে রাখি, একটি নির্দিষ্ট সময় অন্তর এই প্রক্রিয়া সারা দেশেই চলে থাকে। এবার কোনো নতুন ঘটনা নয়। দু হাজার দুই সালেও এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। পশ্চিমবঙ্গের SIR দু হাজার পঁচিশ প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় ভোটার নথি সংক্রান্ত একটি বিশদ বিবরণ এখানে দেয়া হলো। ভোটারদের মূলত দুটি ভাগে ভাগ করে দেখা যেতে পারে। এক, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল। এই সমস্ত ভোটারদের জন্য নিয়মটি খুব সহজ। তাদেরকে কেবলমাত্র দুটি নথি জমা দিতে হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকার যে পাতায় আপনার নাম রয়েছে তার একটি ফটোকপি এবং একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি। আর যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল না, এই ধরনের ভোটারদের জন্মসাল অনুযায়ী আলাদা তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হলেও সবার জন্যই প্রয়োজনীয় নথির তালিকাটি কিন্তু একই। এক্ষেত্রে মোট তিনটি জিনিস লাগবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম থাকা পাতার একটি ছবি, যে কোনো একটি জরুরি ডকুমেন্ট এবং একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি। এবার আসি জরুরি ডকুমেন্ট হিসেবে যেগুলি গ্রহণযোগ্য হবে। পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র, পাসপোর্ট, স্কুল বোর্ডের সার্টিফিকেট যেমন মাধ্যমিকের certificate, permanent resident certificate, O B C, S C অথবা এসটি সার্টিফিকেট। ভোটারদের তথ্য রেকর্ড এবং আপডেট করার প্রক্রিয়াটি একটি গণতান্ত্রিক দেশের জন্য অত্যন্ত মৌলিক ও গুরুত্বপূর্ণ। সঠিক প্রস্তুতি থাকলে পুরোটা মসৃণভাবে সম্পন্ন করা যায়। আপনার প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট আপনার হাতের কাছে আছে কি না দেখে নিন, না থাকলে সেগুলি জোগাড় করে নিন। আপনার বাড়িতে যখন বিএলও বা বুথ লেভেল অফিসার আসবেন, তার প্রয়োজন অনুযায়ী উপরোক্ত নথিগুলোর থেকে যেটি চাইবেন সেটি আপনি দিয়ে দিন। বিএলও আপনাকে দুটো ফর্ম দেবেন, দুটো ফর্ম ফিল আপ করে একটি আপনার নিজের কাছে রেখে দেবেন, অপরটি বিএলওকে জমা দিয়ে দিতে হবে।
দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। সেখান থেকে আপনারা আপনাদের বিধানসভা অনুযায়ী আপনাদের এলাকার ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। যদি এই ইনফরমেশানগুলো আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটি আপনাদের বন্ধুদের এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।